চুল কাটতে বলছে,
হ্যাঁ, কালকে বলছে। আমি রাত্রে আজ বাসায়।
এখন দোকানে কাটবা না বাসায় কাটবা? বাসায় কাটমু।
হ্যাঁ, তুমি সমান করতে পারবা?
তো সর্বপ্রথম হচ্ছে এখানে হ্যাঁ ঢাইলা দাও পুরাটা। তো এটা হচ্ছে ফিট, এটা ঢাইলা দেই। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস এখন বাজে হচ্ছে চারটা ষোলো। Editing upload full complete. তো আপনারা যেহেতু আমি মুরগিকে কি কি খাবার খাওয়াই আপনারা একটা ভিডিও করতে বলছিলেন, তো একবার শুরু থেকেই করি। আর যেহেতু আজকে খাবার আনছি এজন্য আরও মানে জিনিসটা সুন্দর হয়ে গেল। একবারে কি কি খাবার আমি আনি, কিভাবে মিলাই সব কিছু দেখাই দেই। তো এই হচ্ছে আমাদের খাবারগুলো। তো এখানে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে বড় ফিট, এটা হচ্ছে ধানের কুড়া, আর এটা হচ্ছে আপনার ভুসি, আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য গুঁড়া ফিট, আর এটা হচ্ছে আপনার এখানে গম, তারপরে হচ্ছে ম্যাশ, এই দুইটা মিক্সচার করে খাওয়াই। এটা হচ্ছে আপনার বিশেষ করে এই টাইমটাতেই খাওয়াই সকালবেলা। তো আমি খাবারগুলো মিক্স করে ফেলি, গুছগাছ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস খাবার গুছানো কমপ্লিট। তো প্রতিদিন দেখা গেছে এই টাইমটাতে আমি এই বাটিতে মাইপাই আমার যতগুলো মুরগি আছে এই এক বাটি খাবার নেই, সবাইকে দিয়ে দেই, হাঁস সহ সবাইকে। তো এখন হচ্ছে সবাইকে খাবার দিয়ে দেব। তো গাইস সবাইকে খাবার দেওয়া কমপ্লিট। তো হাঁসেরা আর দেরি করে না, হাঁসেরা সাথে সাথেই খেয়ে ফেলে, কিন্তু ওরা এখন খাবে না। ওরা হচ্ছে আলো ফুটার পরে আপনার আস্তে ধীরে খাবে। এই যে ওদের খাবার হচ্ছে এটা, পানিটা দিয়ে চলে যাব। তো গাইস এই ভোর চারটা থেকে শুরু হয় ওদের ডাকাডাকি, সেই সকাল সাতটা আটটা পর্যন্ত ওরা ডাকতেই থাকে, ডাকতেই থাকে। তা আশেপাশে মানুষগুলোর ডিস্টার্ব হয়, এই জন্য মোরগ রাখা আমার জন্য টাফ। তো যাই হোক, ভোরের আলো ফুটে গেছে, তো এখন ঘুমাবো, আপনাদের সাথে দেখা হবে ঘুম থেকে উঠে। তা গাইস ঘুম থেকে উঠে গেলাম, এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা। তা এখন হচ্ছে আবার সবাইকে আরেকটা সেশন খাবার দিব। কি হো, তোমরা যদি খাও নাই পানি খাবা? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আগে কটা ফিট দিয়ে দিই, দাঁড়াও। এটা খাবে না, কিন্তু এটা দিলে এটা খাবে। তো ওদেরকে হচ্ছে ইমার্জেন্সিভাবে পানি দিতে হবে। এই যে নাও পানি নাও। খালি পানি দেই না এই টাইমটাতে, একটু হালকা জিঙ্ক দেই আর লাইসোভিট দেই, তাও প্রতিদিন না, আপনার এক দুই দিন দেওয়ার পরে আবার গ্যাপ দেই, আবার দেই, এরকমভাবে। তো গাইস পেয়ারা পাইছি গাছতলায়, হ্যাঁ একবারে লিক করে এরপরে ফালাইছে, দেখেন মানে কিছু নাই ভিতরে, এই যে ফুটা হয়ে গেছে। আহা খা, মজা করে খা।
পোকারে পোকা। এখন হচ্ছে সবগুলো মুরগির জন্য হালকা খাবারের ব্যবস্থা করব। তার জন্য হচ্ছে আপনার আমরা এখানে এক মুঠ ফুড ফিড নিয়ে নিই। এখানে হচ্ছে পানি দেওয়া আছে, তো এই পানির মধ্যে এক মুঠ ফিড ধানের কুড়া নিব। এই হচ্ছে ধানের কুড়া। ধানের কুড়ার পরিমাণটা এই টাইমে বেশি থাকে। তারপরে হচ্ছে আপনার এক মুঠ ভুসি, আর এইটা হচ্ছে আপনার ময়দা বা আটা। হ্যাঁ, এই যে এটা দিয়ে দিলাম। এখন হচ্ছে পুরোটাকে আপনার মেখে খাওয়াই দেব। এটা হচ্ছে এগারোটার সময় উঠে আপনার এই কাজটা করি। হালকা একটু লবণও দিব এই টাইমটাতে। এই যে এখন খালি ধানের কুড়া খাইতে চায় না, যার কারণে হচ্ছে আপনার ফিড আর ময়দাটা দেওয়া হয়। ফিড আর ময়দাটা দিলে আপনার এটা খুব লাসা লাসা আর হচ্ছে একটু ফ্লেভার আসে, তখন ওরা খেয়ে ফেলে। তো মোটামুটি এটা সবাই ভালোই খায়। দেখতে অনেকটা পেস্টের মতো হয়ে গেছে। নাও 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 নাও, ওরাও খাবারের জন্য পাগল হয়ে গেছে। তো গাইস এখন হচ্ছে যে আপনার টকটকের ঘরে নিয়ে আসলাম খাবার। সবাই এই যে এখানে, এই তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। আর হচ্ছে লালি হচ্ছে লিডার, বয়স্ক মুরগি না, ওকে সবাই ভয় পায়, হাপ্তা দিয়ে চলে। এই যে হাঁসমামুরা লাউ। তো গাইস এদিকে আজকে রোদ ভালোই উঠছে, ভালো তাপ দিচ্ছে রোদে। আর ওদিকে হচ্ছে ওই যে আমার খেরগুলো শুকাচ্ছে, মোটামুটি কাঁচাই গেছে, আজকে আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো গাইস রায়ান চলে আসছে মাদ্রাসা থেকে। তা রায়ান কি করবা?
ওস্তাদ আবার বলছে চুল কাটতে,
চুল কাটতে বলছে।
হ্যাঁ, কালকে বলছে। আমি রাত্রে আজকে বাসায়।
এখন দোকানে কাটবা না বাসায় কাটবা? বাসায় কাটমু,
হ্যাঁ, তুমি সমান করতে পারবা?
সমান পুরা সমান করে দিমু।
হ্যাঁ, পুরো সমান করে দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্টার্ট।
আচ্ছা, এটা পড়াবে।
ওকে। কি রায়ান কেমন লাগতেছে? ভালো। তো গাইস এই দেখেন আমাদের রায়ানের কাটিং দেওয়া কমপ্লিট। রায়ান দেখি তো বাবা, এদিকে এসো তো, এদিকে এসো, দেখি তাকাও। তো গাইস কেমন হয়েছে চুল কাটাটা সবাই কমেন্ট করে জানাইয়েন। হ্যাঁ অনেক কষ্ট করে চুলটা কাটছি। তা রায়ান এখন তোমার কি করা উচিত? গোসল করা দুধ। তো গাইস লাঞ্চ করতেছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে আপনার কচু, এটা হচ্ছে আমাদের kallu চুগ্গি। ও খাবার খাইতে আসছে, ও আবার সবজিটা খুব পছন্দ করে, খুব পছন্দ করে ও। তো গাইস এটা হচ্ছে ফাইনাল স্টেজ, মানে এই যে খাবারটা এখন বানাবো এটা হচ্ছে আপনার মানে মেইন একটা খাবার ধরা যেতে পারে, কারণ হচ্ছে এই এই খাবারটা খেয়ে ওরা সারাটা রাত থাকে, এই জন্য এই খাবারটাতে আমরা একটু সব কিছু মিক্স করে খাওয়াই। তো সর্বপ্রথম হচ্ছে এখানে হ্যাঁ ঢাইলা দাও পুরাটা। তো এটা হচ্ছে ফিট, এটা ঢাইলা দেই। এখানে হচ্ছে আপনার তিন মুঠ ভুসি দিব, আরেক মুঠ,
এতগুলো দেওয়া লাগবে।
হ্যাঁ আপনার কুড়া দিব এক মুঠ, এই তারপরে হচ্ছে ভাতগুলা ঢেলে দাও রায়ান, সব ভাত ঢেলে দাও। গাইস সব শেষ হচ্ছে লবণ দিয়ে দিলাম।
তো আছে এত দূর পাইলে হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাখো মাখো করে এখন মাইখা ফেলবো একবারে খুব সুন্দর করে।
তুমি অনেক শক্ত মাখো আর এত ভালো আমি চাচ্ছি
আমাদের ছাউগুলা চলে আসছে, সুন্দরীর বাচ্চা মাশাল্লাহ।
তুমি মাখতে পারি, আমি মাখতে পারি না। আর তারটা দিতে হবে।
আর ভিজাও না, হ্যাঁ আমি মেখে দিতেছি। হ্যাঁ তো গাইস আমাদের মাখা কমপ্লিট। এটা হচ্ছে kallu র বাচ্চা, এখন এটা মোরগ হবে না মুরগি হবে বোঝা যাচ্ছে না, তবে kallu র মতোই মিশুক অনেকটা। ও একবারে শুরু থেকেই, মাখার শুরু থেকেই এখানে আছে। তো এই যে এই মাখার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা এরকম টকটককে নিয়ে আসি, টকটককে নিয়ে এসে ওকে খাওয়াই দিতে হয় প্রত্যেক দিনই। অনেক সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ।
আর কি বেডে শুয়ে আছে
তো যাই হোক গাইস, আমরা কিভাবে একবারে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমরা যেভাবে খাবার খাওয়াই সব আমরা দেখাই দিছি। একবারে বিকালে এই খাবার, দুপুরে এই খাবার, সকালে এই খাবার, স্টেপ বাই স্টেপ কিভাবে খাওয়াই সেটাও দেখাই দিছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে।
দিচ্ছে ভাই আমার।
তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের খাবার খাওয়ানো ঠিক আছে কিনা এবং যা যা খাওয়াচ্ছি তা মুরগির জন্য হেলদি কিনা, প্লিজ কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখেন ও কিন্তু এখানে বসছে। তো গাইস একটা ডিম ফাটাই ফেলছি। তো আজকে ডিম পারছিল পাঁচটা, তো যেহেতু বসছে আজকে দিব না, এখানে চারটা আছে তো আরও ডিমগুলো নর্মাল করে কালকে আল্লাহ বাঁচাইলে সকাল সকাল দিয়ে দিব না। তো গাইস মনে হচ্ছে বৃষ্টি হবে, কারণ হচ্ছে আসমানে বিদ্যুৎ চমকাচ্ছে। তো গাইস এখন ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love it.
আল্লাহ হাফেজ।
বাবা একটা বুদ্ধি দেই, দাঁড়াও, এটা তুমি উপরে রাখো, মানে এই জায়গাটা, এটা এই জায়গা থাকুক, আর এই পিড়টা আমার পায়ে দিই, এই পিড়টা তাহলে ভালো।
বসো বসো বসো, দাও।